কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কর্মী সম্মেলন ও আলাপচারিতা অনুষ্ঠিত হল কোচবিহার সুকান্ত মঞ্চে। এই দিন দুপুর দুটো নাগাদ এই কর্মী সম্মেলন আলাপচারিতায় উপস্থিত ছিলেন তৃণমূল কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, তৃণমূল মহিলা সভানেত্রী সুচিস্মিতা দেবশর্মা সহ তৃণমূল মহিলা কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দরা। সম্মেলনের শুরুতেই একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এই দিনের এই কর্মী সম্মেলন ও আলাপচারিতার মূল উদ্দেশ্য ছিল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল মহিলা সংগঠনকে শক্তিশালী ও সংগঠিত করে তোলা। এখন আমরা শুনে নেব এ বিষয়ে।
ঠিক করে দেওয়া হয়েছিল যে এক এক জায়গায় এক একজন মহিলারা যাবে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে উদযাপন করছে কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেস কোচবিহার সুকান্ত মঞ্চে।
তো সেই হিসাবে আজকে উত্তর দিনাজপুর থেকে আমাদের এত দূর কোচবিহারে ছুটে এসছে পম্পা সরকার।
বহু মা বোনেরা উপস্থিত হয়েছেন। এখানেই মাতৃভাষার মাতৃভাষা দিবসের তাৎপর্য নিয়েই সকলে আলোচনা করছেন। আমরাও বললাম যে যে ভাষাকে কেন্দ্র করে একটি রাষ্ট্রের সৃষ্টি হয়, সেই তার দিনক্ষণকে গোটা বিশ্ব বিশ্ব মাতৃ দিবস হিসেবে মেনে নিয়েছে।
তাছাড়াও আজকে যার উদ্যোগে এই মিটিংটা হচ্ছে সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা, এক্ষুনি চলে গেলেন আমাদের ভিপি, যে আমাদের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
কিন্তু কোথাও যেন আমাদেরই মনে হচ্ছে, যারা সেই সময় বাংলাদেশের মাতৃভাষার আন্দোলনকে সম্মান জানিয়ে ভারতবর্ষ এগিয়ে এসেছিল, বাঙালিরা এগিয়ে এসেছিল, এবং বাংলাদেশের যারা বাঙালি মানুষ তৎকালীন পূর্ব পাকিস্তানের, যারা নিজেদের ভাষার ভিত্তিতে এই যে নতুন স্বাধীনতার লড়াই তারা লড়েছিলেন, সেই লড়াই এবং সংগ্রামকে অসম্মান করাই হচ্ছে না, শুধু পুরো অস্বীকার করা হচ্ছে।
ভিপি বলেই বারবার মুখ থেকে বার হয়ে যায়, কারণ ডাকনামটা রেখেই অভ্যাস। যাই হোক, তাছাড়াও মঞ্চে উপস্থিত আছেন বিভিন্ন ব্লক সভাপতিরা, উপস্থিত আছেন প্রধান পঞ্চায়েত, জেলা পরিষদের কর্মকর্তারা, তাছাড়াও আমাদের অনেকে যারা নেতৃত্ব দেন, প্রত্যেকের নাম অনেকক্ষণ ধরে শুনছেন আপনারা, তো আমি প্রত্যেকের নাম আর বলছি না।
এই জায়গাটা বাংলাদেশের কাছ থেকে আমরা কখনোই আশা করি না। এবং সেই স্বাধীনতার লড়াই, সেই আন্দোলনকে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের সমস্ত মূর্তি ভাঙা হচ্ছে, সমস্ত স্মৃতিসৌধ গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
আমাদের স্টেজে অনেকজন আছে, তুফানগঞ্জ থেকে আমাদের তৃষ্ণাদি আছেন, উনি
বাংলাদেশে একটি নির্বাচিত স্বাধীন সরকারের রাষ্ট্রপ্রধান, তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হচ্ছে।
তুফানগঞ্জ পৌরসভার পৌরপতি।
এইটা বাংলাদেশের কাছে আমরা কাম্য না।
তাছাড়াও কুচবিহার মিউনিসিপ্যালিটির আমরা যারা দল করি, আমাদের কাউন্সিলররা প্রত্যেকেই এসছে।
পররাষ্ট্র হলেও আমরা অত্যন্ত চিন্তিত বাংলাদেশের শান্তি ফিরে আসুক, এটাই আজকের মাতৃভাষা দিবসে সবচেয়ে বড় কাম্য।
আর জেলা পরিষদ
প্রোগ্রাম কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে?
সাথেও মাঝে মাঝে কথা বলা হয় যে মহিলাদের নিয়ে আসতে গেলে একটা ফান্ডের প্রয়োজন আছে, সেটা আমরা ভিপিকে জানাবো যে এত দূর থেকে মহিলারা আসে কষ্ট করে, সেটা মহিলাদের দায়িত্বের মধ্যে পড়ে যায় তাদেরকে নিয়ে আসা।
আজকে রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের নির্দেশে আমরা প্রত্যেকটা ব্লকে একটা করে দীক্ষা কর্মসূচি করেছি, যেখানে মহিলা ওয়ার্কারদেরকে তৈরি করা, আগামী দিনের সমস্ত কর্মসূচিগুলো তে অংশগ্রহণ করা, আগামী ছাব্বিশের বিধানসভার নির্বাচনে তাদেরকে প্রস্তুত করা এবং আজকে সেটা জেলা সভার মাধ্যমে সেটা সেই কর্মসূচি সমাপ্ত হলো।
আমাদের কোনো ফান্ড নেই যেখানে আমরা মহিলাদের নিয়ে আসবো বা সেই খরচাটা আমরা সেখান থেকেই করব, কিন্তু সেটা বললেও হবে না, তার কারণ আপনারা যাবেন না, একটু বসুন।
আজকে এই আলাপচারিতা কর্মসূচি, যাতে আমরা আগামী ছাব্বিশের আগে মহিলা সংগঠন, মহিলা নেত্রীরা এবং তারা রাজনৈতিক বর্তমান পরিস্থিতি, বর্তমান মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলাদের যে কাজগুলো করেছেন সেগুলো যাতে আগামী দিনে প্রচারের আলোয় আনতে পারে এবং মহিলারা যারা রয়েছেন জনপ্রতিনিধি, তারা যাতে নিজেরা নিজেদের কাজ করতে পারেন।
অনেক দূর থেকে উত্তর দিনাজপুর থেকে এসছে, তার বক্তব্য আপনারা শুনলেন। আমি ছোট্ট করেই বলি, দলের অনেকক্ষণ ধরে দলের সবাই বলছে, যার জন্য এই আলাপচারিতা, সেটা হচ্ছে আমাদের আগামী ছাব্বিশের নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আমরা মহিলারা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মহিলাকে যে প্রাধান্য দিয়েছে, যে সুযোগ সুবিধা দিয়েছে, মহিলাদের এগিয়ে নিয়ে আসার জন্য যে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে যেভাবে মহিলাদেরকে ওমেন এম্পাওয়ারমেন্ট দিয়েছেন সেটা তারা নিয়ে সেই সুযোগ ব্যবহার করে তারা যেন দাঁড়াতে পারেন, সেটার জন্যই আমাদের এই কর্মসূচি।